হালুয়াঘাটে মৃত তরুণের লাশের উপর যৌন নিপীড়ন। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় এক হৃদয়বিদারক ঘটনা ঘটেছে। উপজেলার ঘোষবের গ্রামে একুশ অক্টোবর মঙ্গলবার রাতে এক বাইশ বছর বয়সী তরুণী ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পরে হালুয়াঘাট থানার নিয়মিত লাশ বহনকারী আবু সাঈদ লাশটি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে নিয়ে যান। সেখানে গিয়ে তিনি মৃত তরুণীর লাশের উপর যৌন নিপীড়নের মতো ঘৃণ্য অপরাধে লিপ্ত হন বলে অভিযোগ ওঠে।
আমার বুঝাইছে বোন পড়ালেখা করে অনেক বড় হইবি, আমি পড়ালেখা করে অনেক, আমার আর চার বছর পরে আমি চাকরি করার পাই, চাকরি করে আমি তোর পড়াইবাম, আমার ছোট দুই বোন তুই পড়াইবি স্যার। আমার বাপের আর কষ্ট করলো না, আমার বাপের টাকা লাগতো না, এত স্বপ্ন দেয়, এত আমার বোনের মরতে শান্তির লেগে তার মরার পরে এই লেগে কেন এই কাজ করতে স্যার? আমি বিচার চাই, বিচার চাই স্যার, যে কোনো সময় আর কোনো মেয়ে করবে কোনো খারাপ পুলিশের চোখ তুলে তাকাতে না আমার স্যার। স্যার আমি যোগ্য বিচার চাই স্যার। আমার বোনের হাতে নাহলে শান্তি হইতো না স্যার, আমার বোনের হাতে নাহলে শান্তি হইতো না। আমার বোনের দেয় চেন খুলে আমার মা দরবার আনতে ধরুন না ধরুন না যে আমার বাড়ি না করছে জাল লাগতো না, হেরা পুলিশ হেফাজত আছে স্যার, হ্যাঁ কোনো ক্ষতি হেরা নিচে আবার হেরা আবার একটা সময় ডাক্তার দেবে, একটা সময় লাশ লয়ে যাবো। হে লাশ আমার বোনের লাশ দশ নয়টার দিকে, রাতে নয়টা নয়টার দিকে লইছে স্যার, কেলি গেছা স্যার, এটা বিচার চাই। পুলিশ আর দিয়ে বলছে স্যার অন্যের যাইলে কোনো লাভ নাই।
এই বিষয়ে পুলিশের কোনো গাফিলতি আছে কিনা?
পুলিশ আমাদের যাইতে ওনার যে ডিউটি ডিউটিটা পালন করছে আমাদের সাথে ওরা যাইতে চাইছিলাম কিন্তু যাইতে না মানা করছে, তাই আমরা যাই নাই। যে ওনার লাশের সাথে যাইতে গেলে আমরা লাভ নাই, যে আমরা কি করব, ঘরের ভিতরে লাশটা নিয়ে যাইবে তখন তো আপনাদের বাইরে বসে নানান ভাবে আমাদের বাধা দিয়েছে।
কোন থানা?
থানার যেমন আমি যাই, আমি যখন যাইতে চাইছিলাম মেয়ের সাথে, তখন ওই যে যে অটোওয়ালা মানে টেম্পো ড্রাইভার সে আমার যাইতে নিষেধ করছে। তারপর একজন মহিলা পুলিশ ছিল, আপা যাইতে তো লাভ নেই, এই এখনো তো যাইতে দেওয়া হবে না, ভিতরে আপনাদের বাড়ি দাঁড়িয়ে দাঁড়ায় থাকতে হবে, যেভাবে যাইবেন এভাবে আসতে হবে।
আমাদের আমার বাস্তি মরার উর্ফে তারা নির্যাতন করছে।
ঘটনাটি জানাজানি হলে পুলিশ তাকে আটক করে এবং আদালতে প্রেরণ করে। এ ঘটনার পর স্থানীয় জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তেইশ অক্টোবর বুধবার দুপুরে আবু সাঈদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে হালুয়াঘাট উপজেলা পরিষদের সামনে ছাত্রছাত্রী, শিক্ষক ও সাধারণ মানুষ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন।
হাসপাতালে কর্তৃপক্ষ থাকা সত্ত্বেও আমার বোনের এরকম কেন হয়েছে? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি, আবু সাঈদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
মানববন্ধনে বক্তারা বলেন, একজন মৃত নারীর লাশের প্রতি এমন ঘৃণ্য আচরণ কোনোভাবেই সহ্য করা যায় না। এই দৃষ্টান্ত স্থাপন না হলে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিনুর খান প্রতিবাদে অংশ নেওয়া সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, অন্যায়ের বিরুদ্ধে মানুষ আজ যেভাবে ঐক্যবদ্ধ তা অত্যন্ত ইতিবাচক। আমরা চাই সঠিক তদন্ত ও ন্যায় বিচার হোক। ঘটনাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, অপরাধ প্রমাণিত হলে অভিযুক্তের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.